কি হলো, সবাই ডাকতেছ না কিসের জন্য? ডাক দাও।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। মা, মা এদিকে এসো তো। যা বুঝে নেন তুমি বোঝাও।
তোমার মা তুমি বুঝাও।
কি হয়েছে, ডাকতেছিস কে?
মা, বাড়িতে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি হয়েছে? কিসের সর্বনাশ হয়েছে বৌমা?
তোমার সওয়াল, আদরের সওয়াল, তুমি এত কষ্ট করে যাক লালন পালন করতে চাও, তাকে মানুষের মতো মানুষ বানাবে, সে তো একটা চোর। আমার ঘরের থেকে টাকা চুরি করেছে।
তুই এটা কি করছিস? তুই এসব আজে বাজে কথা কইস না তো, আমি এই কথা কোনো সময় বিশ্বাস করি না।
তারা বিশ্বাস করবে কি জন্যে? আমি যে তোমার সওয়াল, আমি যে করছি তোমার বিশ্বাস হচ্ছে না, ওই পালক সন্তানের কথা তোমার মেয়ে বিশ্বাস হচ্ছে, তাই না? একটা কাম করো, ঘরে যাও, ঘরে যায় তার ব্যাগ হাতাও, সব প্রমাণ পাওয়া যাবে না। তোমার শালাক ডাক দাও, সব সেই স্বীকার করবে না। ডাক দাও।
সোহেল, সোহেল,
মা আমাকে ডাকতেছে।
ওরে বাবা, এই তোর ভাই কি কয়? তুই নাকি, আমি নিজে মুখে করতে পারবো না নে। ক, তুই ক।
আমি কি কব? এ মা কষ্ট কি জন্যে তুই যে টাকা চুরি করেছিস? মা ক।
বিশ্বাস করো মা, আমি কোনো টাকা পয়সা চুরি করিনি। মা তুমি তো জানো আমি কেমন, আর আমার সংসারে আমি টাকা চুরি করবো কে? এটা তো আমার সংসার, আমার বাড়ি।
মা তাহলে একটা কাম করো, হ্যাঁ এই যাও, নিজের ব্যাগ হাতা চেক করলে আসো, যাও তোমার বৌমার সাথে যাও, যা ব্যাগের মধ্যে যাও, যাও।
আসেন।
শোন, তোকে আমি ভালো ভালো করছি, তুই এখনো স্বীকার কর মার কাছে তুই তুই টাকা চুরি করেছিস।
বিশ্বাস করেন ভাই, সত্যি বলছি আমি টাকা চুরি করি নাই।
এই শোন, তোকে আমি অনেক সহ্য করেছি, আর না, এইবার অন্তত মার কাছে সত্যিটা স্বীকার করবো। কি প্রমাণ পাইছি? হ্যাঁ কও।
সোহেল, তুই এটা কি করলু কত? আমি তো তোর কাছে এটা আশা করিনি। আমি তোকে এত কষ্ট করে লালন পালন করে বড় করেছি। তোর বাবা যখন তোকে এতটুকু কুড়ায় নিয়ে আইছিল, তোর বাবা তো নিয়ে এসেই মরে গেছে। আর আর আমি তোকে এত বড় করেছি, মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি, পড়াশোনা শেখাইছি, আর তুই শেষে কিনা আমার বাড়িতে টাকা পয়সা গহনাগাটি চুরি করছিস।
বিশ্বাস করো মা, আমি চুরি করি নাই। আর আমার ব্যাগে যে টাকা কিভাবে আসলো সেটা আমিও জানি না।
এ তোর ব্যাগের মধ্যে টাকা কিভাবে আসলো, সোনা গয়না কিভাবে আসলো জানিস না? এ টাকা পয়সা কি হাত পা আছে যে হাত পা গজা হাতে হাতে তোর ব্যাগের মধ্যে গেছে? কি শোন, এখনো ভালো করে কথা করছি, ক মার কাছে স্বীকার কর, স্বীকার কর, স্বীকার কর, করছি কর, স্বীকার কর।
মা বিশ্বাস করো, সত্যি আমি এই টাকাগুলো চুরি করি নাই। এই টাকাগুলো যে কিভাবে ব্যাগে আসলো আমি কিছুই জানি না, বিশ্বাস করো মা,
দেখ, আমি তো বিশ্বাস করি, কিন্তু যেটা আমি নিজের চোখে দেখলাম সেটাকে আমি কি করে অবিশ্বাস করি ক?
না না, আমার কথা তো তোমার বিশ্বাস হবে না। আমি তোমাকে এত করে কইছি, তোমার বিশ্বাস হয় নাই। এবার এবার হাতে হাতে প্রমাণ পাইছে তো। শোনো মা, তোমার হয় এই সাওয়াল বাদ থাকবি, নালে আমি এই বাদ থাকবো।
আমি এখন কি করি ক? যেটা আমি নিজের চোখে দেখেছি সেটা তো অবিশ্বাস করতে পারবো না। আর তোকে আমি এত আদর যত্ন করে মানুষ করেছি, আর তুই কি না, আর তুই কি না শেষে চোর হলো। তোর চোর মানুষ করেছি আমি। যা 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 বলতেছি, এই বাড়ি থেকে বের হয়ে যা,
বিশ্বাস করো মা, আমি টাকা চুরি করিনি। কে এবার আমার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করছে তা আমি জানি না। মা তুমি তো শেষ পর্যন্ত আমাকে বিশ্বাস করলে না যে টাকা আমি চুরি করছি। মা এর চাইতে বড় কষ্ট আর কিছুই নেই।
এ তুই কবে চাচ্ছিস? হ্যাঁ, তুই কি কবে চাচ্ছিস যে তোকে আমরা মিথ্যা অপবাদ দিচ্ছি? হ্যাঁ মা, দেখছাও আমি কিছু কইবে?
যা। এই বাড়িতে কেউ তোকে চায় না, আর তুই যে একটা কাজ করছিস, তোর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। যা তুই বের হয়ে যা, যা বলতেছি।
হ্যাঁ শোনো মা, একটা কথা কই, হ্যাঁ পর কোনো সময় আপন হয় না। তোমাকে আমি এত নিষেধ করেছিলাম। আচ্ছা ছোটবেলা তুমি এসে মানুষ করেছিলে, ভালো কথা, একটা গরিব ছেলে, কিন্তু সে তো আজ বড় হয়েছে। তা কতদিন করে করলাম যেন বাড়িতে বিদায় করে দাও, না হলে পারে আমার সংসার সব চুরি করে চলে যাবে। এখন প্রমাণ পাইছে তো, যাক তাও যে অল্প বাড়িতে ধরা পড়েছে। তোমার বৌমা না দেখলে তো মহা কেলেঙ্কারি হয়ে যেত।
আম্মা তো বিশ্বাসই করতেছিলি না ঘরের তে, বলছে এটা কি তোমার গয়না? হ্যাঁ, আম্মা নিজে হাতে আমার গহনা দিলে বিয়ের ভিতর, তাও চিনবিরই পারতেছে না যে কার গয়না।
যাই হোক, আপদ বাধাই গেছে, ভালো হয়েছে। শোনো মা, ভেতরে যাও, মাকে যা শরবত দাও, যাও যাও যাও।
চলেন।
মা, মা তুমি বিশ্বাস করো তোমার সোহেল চুরি করে নাই। তুমি সেই আদর্শ করে আমাকে মানুষ করোনি মা, আমাকে তো মানুষ করছো বাবার আদর্শ দিয়ে। আর আমার বাবা কখনো এরকম কিছু শিখায় নাই যে নিজের পরিবার আমি চুরি করব। মা তুমি তো বিশ্বাস করলা না। মা পৃথিবীর সবাই অবিশ্বাস করলেও আমার এতটা কষ্ট হতো না। যখন তুমি আমাকে অবিশ্বাস করছো, যখন আমার এতটা কষ্ট হয়েছে। মা কেউ না দেখুক, আল্লাহ তো দেখছে যে আমি চুরি করি নাই। মা তুমি একদিন ঠিকই বুঝতে পারবা যে আমি চুরি করি নাই, এটা একটা ষড়যন্ত্র ছিল। মা যে বাড়িতে আমি মানুষ হয়েছি সেই বাড়িটাকে আমি কেমনে চুরি করি? যে বাড়ির আমি নুন খাইছি সে বাড়ি আমি কেমনে নুন হারামি করি? মা বিশ্বাস করো আমি চুরি করি নাই। মা, মা তুমি দোয়া করো আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি। মা
এ সোহেল, এ কানতে কানতে কোনো যাস?
ভাই আমার পুরা কপাল তাই কাঁদতেছি।
তোর পুরা কপাল কানতেছিস, কিছু বুঝলাম না তো।
ভাই আমার বড় ভাই ভাবি আর মা মিলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তোর মা তোর বড় ভাই তো বাড়িতে বাইর করে দিয়েছে, কি জন্য বাইর করে দিয়েছে একটু খুলে কত?
ভাই আমি নাকি আমার বাড়ি থেকে চুরি করছি, মিথ্যা চোরের অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ভাই
শোন, মানুষ লোভে পড়লে অনেক কিছুই করে। তুই হয়তো লোভে পড়েছিল, এর জন্য হয়তো চুরি করে ধরা খাইছিস, এর জন্য তো বাড়িতে বাইর করে দিয়েছে।
ভাই বিশ্বাস করেন আমি চুরি করি নাই। আদৌ আমার মা বাপ বেঁচে আছে কিনা তাও জানি না। আমার ওই মরা মায়ের দিব্যি গিয়ে বলছি আমি চুরি করি নাই, তবু আমাকে মিথ্যা চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
তবে একটা জিনিস কি ভাই, তোর প্রতি না আমার এই ধরনের একটা বিশ্বাস আছে, তুই কারোর অন্যায় করতে পারিস না। একটা কাজ কর, তুই তো তুই তো একজন শিক্ষিত ছেলে, তুই একটা কাজ কর, তুই একটা ভালো কিছু করে তুই তোর পরিবারে দেখা, যাতে পরবর্তীতে ওরা তোর ভুল বুঝতে পারে। বুঝতে পারছিস?
ভাই আপনি একদম ঠিক বলছেন, যেভাবে হোক আমাকে নিজের পায়ে দাঁড়াইতেই হবে, একটা কিছু করতেই হবে। ভাই আমার জন্য আপনি দোয়া করেন আমি যেন একটা কিছু করতে পারি।
হ, দোয়া তো আমি সবার জন্য সব সময় করি রে। আচ্ছা ঠিক আছে, আমার সময় নেই। আর শোন, তুই এরকম মাথা টাথা খারাপ করে কোনো ভুল কাম করিস না, আমার সময় নেই, আমি গেলাম।
আচ্ছা।
এই যে তোমার চা।
আনছো?
হ্যাঁ, আর শোনো, এই যে চিনি ফুরাই গেছে, বাজার থেকে চিনি নিয়ে এসো।
আচ্ছা নিয়ে আসবো না, সমস্যা না। আর কিছু নিয়ে আসতে হবে?
না, আর কিছু আনতে হবে না। তবে শোনো, নয় ছয় কথা কয়ে তো ওই আপদটা বাড়ির থেকে বাই করা হয়েছে। এখন খালি তোমার মায়ের থেকে যেভাবেই হোক সম্পত্তিগুলো লিখে নিতে হবে।
না সেটা তো অবশ্যই। এখন ধরো মাকে আসলে তো ওইভাবে প্রেশার দেওয়া যাচ্ছে না, বুঝতেছ? কিন্তু এখন আমার তো মনে হচ্ছে না যে এত সহজে মা সম্পত্তি সব লিখে দিবে নি। তবে আমার বিশ্বাস যে আমি ম্যানেজ করতে পারবো না। খালি তোমার কাম একটা, তুমি মা লালা ভোলা দিয়ে, ঠিক আছে, যেভাবে হোক একটু রাজি করাবে, আর নির্যাতনের মাত্রাটা আর একটু বাড়ায় দাও। তোমাকে যে কইছিলাম, হ্যাঁ, যে সোনা দানা যেসব গয়নাগুলো আছে এগুলো সব নিয়ে নাও। শোনো, যা থাকবি, ঠিক আছে, যতটুকু পারো সব নিজের হাতে নিয়ে নিবা।
এই নিয়ে তুমি একদম চিন্তা করে না, মায়ের থেকে গহনাগাটি কিভাবে নিতে হয় সেটা আমি ভালো করেই জানি। আর নির্যাতনের মাত্রা এমন হারে বাড়াই দিব না, মা এমনি এমনি বাড়ি থেকে বের হয়ে চলে যাবে।
না সেটা আমি জানি তুমি সেটা পারবে না, কারণ তুমি যে খান্নাস মহিলা। না আসলে ব্যাপারটা ওইভাবে বলে নেই। যাই হোক, তোমাকে আমি আর একটা দায়িত্ব দিচ্ছি। সোহেলের ঘরে, হ্যাঁ, ওর যে ওয়ার্ড্রোব আছে না, ওই ওয়ার্ড্রোবের কোনো এক জায়গায়, বুঝছো, দশ হাজার টাকা লুকায় রেখে দিছে। এটা ওর নিজের টাকা, কিন্তু ও নিয়ে যেতে পারে নাই। মা তো তার আগেই মনে কর ঘাট ধাক্কা দিয়ে বাড়িতে বাই করে দিছে, ঠিক আছে। ওই টাকাটা যা খুঁজে বাই করে লিও, বুঝতে পারছো?
কি কও, দশ হাজার টাকা? এই শোনো, তাহলে কিন্তু তুমি দশ হাজার টাকা আমাকে দিবা, আমি কিন্তু মার্কেট করব।
হইলো হইলো তোমার জেদ, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, কামটা যদি করতে পারো দশ হাজার কে সবই তো তোমার, ঠিক আছে। আচ্ছা চা খাবো না, নিয়ে যাও। আর তোমাকে যেটা করলাম, মার উপর অত্যাচারটা বাড়ায় দিবা, ঠিক আছে, যাতে সম্পত্তি লিখে দিতে বাধ্য হয়। যাও।
আচ্ছা।
খালি টেকা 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 ছাড়া কিছুই বোঝে নাই মহিলা।
আম্মা, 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 কখন তো ডাকতেছি আপনি, আপনি কানের ভিতর কি কথা যায় না?
বৌমা যাবি না কে? আমার তো বয়স হয়েছে তাই না, ঘরের থেকে আসতে তো একটু সময় লাগবে।
ও আপনি মনে হচ্ছে হাঁটতে পারেন না যে ঘরের থেকে বাড়াতে একটু সময় লাগবে, তাই না? শোনেন, খালি যে শুয়ে বসে থাকলে হবে, সংসারে যে কাজ কাম সব পড়ে আছে সে কাজ কাম কি করা লাগবে না?
করা লাগবে না, আমি তো সব কাজ কামই করি, তুমি কি করাও না আমাকে দিয়ে? এডি একবার করবে, ঘরটা মুছাও, তোমার এই যে কাপড় চোপড় গুলো পরে আছো এইগুলি তো আমার দিয়েই খাসাও। এই যে দুই হাতে খাইছে খাইছে দেখো তো আমার হাত দুইটা কড়া পড়ে গেছে। এই যে চুলাটা কোনোদিনও কি তুমি লেপে দেখিছাও? আমি তো লেপি, তারপরে কছে সংসারের কাজ কি কি করা লাগবে না?
আমি কি এই বাড়ির চাকরানি যে আমি কাম করব? আপনি আছেন কিসের জন্য? সংসার তো আমার একার না, সংসার তো আপনারও, আপনি কাম করবেন। আর আমি কি হচ্ছে আপনার জন্য চাকরানি আনবো নাকি? আমার স্বামী মনে হচ্ছে অঢেল টাকা পয়সা কামাই করে যে আমি চাকরানি রেখে দেবো আপনার জন্য?
না না, চাকরানি রাখবে কিসের জন্য? চাকরানি যেহেতু আছে এই বাড়িতে, চাকরানি রাখার কোনো দরকার নেই মা, আমি তো আছি। তোমার কি কি কাজ করা লাগবে তুমি খালি সেটুকু কও, আমি অনায়াসে সব কাজ করে দেব।
এই তো লাইনে আইছেন। হ্যাঁ, আর একটা কথা শোনেন, আপনি যেহেতু কাম করেই খাবেন, তাহলে এই যে দামি দামি গহনা পরে থাকার কি দরকার? এই গহনাগুলো তো অযথা নোংরা হয়ে যাবে, তাই বলছি কি গহনাগুলো খোলেন দেখি।
বোমা বোমা শোনো, এই গহনার গায়ে হাত দিও না। তুমি তো জানো এই তোমার এই এই গহনাগুলি তোমার শ্বশুর আমাকে বানাই দিছে সব সময় পরে থাকার জন্য, আর তুমি এইগুলি খুলতেছো। তুমি তো দেখো একটু সময়ের জন্য আমি এই গহনাগুলা খুলি না, তাহলে কিসের জন্য তুমি আজকে এই গহনা খুলতেছো? তুমি এই পাপ করো না।
শ্বশুর নেই তো এখন, শ্বশুরের গহনা পরে থাকা লাগবে কে? আমি কইছি গহনা খোলেন, খোলেন, গহনা পরে থাকা লাগবে তাই না?
ও
দেখি
দেখো আমার ছেলে কিন্তু দেখলে পরে রাগ করবে, এই গহনা খুলো না।
আপনার সওয়াল কি কবি, কি কবি আপনার সওয়াল? আমার কিচ্ছু করার যায় না, বুড়া হয়ে গেছে তা আবার গহনা পরার শখ যাচ্ছে না, তাই না? আরে আরেকটা কথা, আপনি যদি আমার কথা মতো না চলেন তাহলে ওই যে আপনার আদরের ছোট শালেক জামা করে বাড়িতে বাই করে দিছি, আপনি কো সেইভাবে বাড়িতে বাই করে দেবো।
এত বড় কথা কইলে তুমি আমার বাড়ির থেকে বাইর করে দিবে, আর কি কইলে সোহেলে তুমি বাড়ির থেকে বাইর করে দিছাও, তার মানে?
বাই করে দিবিলা কি করবি? ও কি আপনার আপন ছাওয়াল যাও বসা বসা খাওয়ানিও লাগবে, আবার সম্পত্তির ভাগ দেওয়া লাগবে। আমি এটা হতে দিতে পারবো না যে তার সম্পত্তির ভাগ দেবো। এই কথাটা যেন মাথায় রাখে, আমার সব কথাই যেন শুনে চলা হয়।
আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছি। আমার সোহেল আমাকে কত ভালোবাসতো, আর আমি সেই সোহেলে ভুল বুঝে এই বাড়ির থেকে তাড়াই দিছি। আমার এই কষ্ট করা মোটেও ঠিক হয়নি, মোটেও ঠিক হয়নি।